এই গোপন সুড়ঙ্গের ভিতরে আমি যা দেখি তা দেখার পর তুমি তোমার চোখে বিশ্বাসই করতে পারবে না। ঘটনা হলো কালকে ঘুম থেকে উঠছিলাম আমি। ঘুম থেকে ওঠার পর গাইস আমরা একটু নদীর পাড়ে গেছিলাম, নদীর পাড়ে একটা ভিউ টিউ নিউ, কারণ আমার বাড়ির পাশে নদী পাড়ে দেখতে পাচ্ছ সূর্যটা ভাই কত সুন্দর লাগতেছে ভাই, সানরাইজ ভাই। আর সকাল সকালে ঘুম থেকে ওইটা এখানে পিছনে দেখতেছিলাম ফার্ম, কারণ জানোই আমাদের গ্রামে অনেকগুলো ফার্ম, নতুন মানে গ্রামে। এন্ড দেখতে পাচ্ছ সব ফার্মগুলো দেখতেছিলাম। একটু সামনে যাওয়ার পর আমাদের ভিলেজারের সাথে দেখা হয়েছে, এটা মনে হয় গ্রামের প্রধান, মানে ভাই চোরের মতো দেখতে যায় না ভাই, কি হইছে বা কি দেখা যাক সামনে সামনে। এটা তো রিয়েল চোর ভাই, এটা দেখতে পুরো রিয়েল চোরের মতো লাগে। বাকি ভাই আর একটু সাইডে যাওয়ার পর এখানে ফার্মার দেখতে পাই, যেখানে এখানে সব ফার্মিং টার্মিং করে। আর একটু সামনে যাওয়ার পর দেখি দুইটা ঘোড়া এখানে কেবল আছে, পিছনে হলো শুয়োরের বাচ্চা। I mean ভাই গালি দিতেছি না ভাই, এটা শুয়োরের বাচ্চাই। এন্ড বাকি ইয়া ভাই, এন্ড পিছনে যাই আমরা, পিছনে যাওয়ার পর দেখি একটা গরু যেটা একটু গুতা মেরে আমরা আমাদের বাসার দিকে রওনা দিই, আমাদের বাসা যেতে পারি। গাইস এখানে আমার বাসা যাওয়ার সময় ঘুরে টুরে পিছনে যাওয়ার সময় একটা গোপন সুড়ঙ্গে দেখতে পাই গাইস, যেটা আমি মোটো আশা করছি না। আমি গাইস ভয় পেতেছিলাম এটার ভিতরে কি না কি হইব। এন্ড then guys আমি চিন্তা করলাম যে না এটার ভিতরে ঢুকতে হইব। আমি একটা একটা করে সবগুলো খুলি গাইস, কস গাইস দেখো একটা একটা করে সবগুলো করাবো, এই তো ভিতরে ঢুকতে হইব না। দেখতে পাচ্ছি একটা গোপন সুড়ঙ্গ যাইতেছে। এন্ড আমি গাইস আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি এন্ড ঢুকে ফেলছি। এন্ড বাকি দেখতে পাচ্ছি ঢুকানোর পর আমি উপরের গুলো লাগাই দিই কস ভাই দেখো উপরে দেখা গেল কে পরিকল্পনা করে আমার মারতাই আবার উপরে থেকে অ্যাটাক করে, তাই আমি সবগুলো লাগাই দিই। এন্ড পিছন দিকে তাকাই দেখি গাইস একটা লম্বা সুড়ঙ্গ যাইতেছে ভিতরে। এন্ড গাইস আমি আস্তে আস্তে স্লো স্লো স্লোলি ভাবে আমি সামনের দিকে আগাইতেছি, কস ভাই ভিতরে মনের মধ্যে ডর আসতেছে, কারণ ভাই কি না কি হইব ভিতরে। এন্ড সামনে একটা পাচ্ছি রেড কালার দেওয়া দুইটা দরজা ভাই, মানে এটা ডাইরেক্ট নিদর্শন দিতেছে যে না ভিতরে কোনো ভয়ঙ্কর কিছু। মানে সাইডে দেখতে পাচ্ছি এখানে লেখা ভাই গো ব্যাক ডেঞ্জারাস ভাই সিরিয়াস। আমি আরেকটু কাছে গিয়ে সুন্দর করে পড়ে আমি দেখি আসলেই ভাই লেখা go back and back dangerous. আমি ভয় ভাই পিছনের দিকে হাঁটি, তারপর ভাই চিন্তা করলাম যে না সাহস করে ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি ভিতরে কি। এন্ড then আমরা ভিতরে দরজাটা খুলে দেখতে পাচ্ছি ভাই বেড়া দিয়ে আটকানো ভাই সিরিয়াস ভাই, ভিতরে কি হইতে পারে যেটাতে কারণে বেড়া দিয়ে আটকে রাখছে। এন্ড ভাই সিরিয়াস পরে একটু সাইডের থেকে আমরা দেখার চেষ্টা করি ভিতরে কেন, এখানে দেখতে পাচ্ছি আগুন জ্বালানোর কারণে ধোয়ার কারণে কিছু দেখা যেতেছে না, মানে ভাই প্রপার প্ল্যানিং করে এটা কেউ বানাইছে, মানে কে বানাইছে আমি নিজেও বলতে পারতেছি না। এন্ড then guys আমি বেড়াটা ভাঙার চেষ্টা করি অনেকক্ষণ ধরে। ভাই এটার মধ্যে একটা আশ্চর্য কাহিনী, বেড়া ভাঙতেছে অটোমেটিক এটা আবার নতুন করে জন্মাইতেছে, মানে কি ভৌতিক কাহিনী ভাই, মানে অটোমেটিক আবার ভাঙতেছে। ফাইনাল আমরা অনেক চেষ্টা করার পর বেড়াটা ভাঙা ফেলি। এন্ড ইয়া আমরা সামনের দিকে আগাইতে থাকি ভয় পাই যে কি হইব না হইব। এন্ড আমরা হাতের কাছে কিন্তু এই যে দেখো সোয়ার্ড এটা নিয়ে নেই, দেখো ফাইট নিলে ফাইট নিবে। এন্ড তবে এইখানে আমরা জম্বি দেখতে পাই অনেকগুলো কাজ দিয়ে আটকানো, নিচে দেখতেছে ওয়ালটাও ভাই ঘাসের মানে জং ধরে গেছে, মানে ঘাস দিয়ে বড়, মানে অনেক আগের এটা হইব। বাকি নিচে দেখতে পাচ্ছ একটা কুয়ার মতো, সেখানে অনেকগুলা ডলফিন ভাই পুরো প্রপার প্ল্যানিং করে এখানে কে যেন আটকে রাখছে ভাই, জম্বিদেরকে কেন আটকাইছে বলতে পারি না। বাকি নিচেই যে ভুলে ভাই আমি এখানে পড়ে যান না, উপরে উঠি দেখার জন্য। এন্ড দেখতে পারতেছি এখানে অনেকগুলা জম্বি, লাইক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টার মতো জম্বি, এর নিচে একটা বা সাইডে একটা বাচ্চাও আছে যে ছয়টা সাতটা ভাই মানে প্রপার সাতটা জম্বি এখানে আটকায় রাখছে, এমনি প্রপার প্ল্যানিং করে ভাই বুঝতেছি না কি আটকাইছে। এন্ড ভাই ওইটাই আমি চিন্তা করতেছিলাম যে কি আটকাইছে বা কি এখন কি হইতে পারে, বাকি এখানে থাকা কি বেশিক্ষণ রিস্ক হইব কিনা। এন্ড then আমরা গাইস পিছনের দিকে যাই, এন্ড আবার ভাই বুলেম পইরা যায় না ভাই, কিন্তু ডলফিনগুলো কোনো অ্যাটাক করছে না, এটা একটা ভালো জিনিস। বাকি ভাই এখানে দেখতেছিলাম, দেখার সময় গেছে ভুলে আমি কি করি এটা বলে ভাঙ্গা ফেলি ভাই, আমার সত্যি কথা আমার অনেক ডর লাগতেছিল। দেন আমরা দৌড় পিছন দিকে দৌড় মারি যে বলে ভাঙ্গা ফেলবো এখন, এন্ড এটা পুরো ভাঙ্গা যায় না, আমরা পিছন দিকে ভাই দৌড় মারি যে জানা চাইতে বান দরজা লাগাই দিই।
অ্যান্ড ভাই চিন্তা করতে দেখে এটা কই থেকে আসছে, এটা না কি গবেষণা করবো, মানে এটা কে বানাইছে ভাই, তোমাদের কি মনে হয় এটা কে বানাইতে পারে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভিডিও ভালো লাইক করে দিও এইসব গোপন অ্যাডভেঞ্চারের জন্য আরও ভিডিও ভাই, তাহলে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। অ্যান্ড ইয়া একটা ছোটো করে কমেন্ট করে তো দিই ভাই। বাকি ভাই তোমরাও কমেন্টে বলো যে এটা কে বানাইতে পারে, আমিও চিন্তা করতেছি। অ্যান্ড এরপর আমরা এখান থেকে বাইর হয়ে যাই, কস ভাই এখানে থাকা রিস্ক হইতে পারে, এখন বাইর হয়ে এটা লাগাই দিই। অ্যান্ড ইয়া আজকে ভিডিও এই পর্যন্তই, পরে দেখা হবে নতুন একটা অ্যাডভেঞ্চারের সাথে। ইয়া লাইক দিয়ে দিও, বাই।